সিমন, তুমি যে মোবাইল টিপতেছো, মোবাইল তোমাকে কে দিছে?
আওয়ামী লীগ সরকার।
তুমি কোন দল সাপোর্ট করো?
নৌকা।
খালেদা জিয়া করো না?
না, খালেদা জিয়া বুম মারছে।
কিসে বুম মারছে?
মুরগির উপরে।
বিয়া করলে আমি করবো, আমি বিয়া করবো, আমি জানি না, হেতে জানে হেতে জানে হেতে জানে হেতে জানে বেকে জানে কি বিয়ার মধ্যে এমন কি সুখ, সংসার করতেছো না, চব্বিশ ঘন্টা তো ক্যাং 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 লাগিয়ে রয়েছে, আর একজনের বিয়া করলে হাগল হয়ে গেছে।
ও ললনা ও নলনা, নাউজুবিল্লাহ কইলেন না? প্রতিদিন এক কোটির উপরে হার ভিউয়ার হয়, আর আমাকে হুজুর গোয়াস দশ হাজার হয়।
আপনাকে কি ব্লাউজ দিয়েছে?
দিয়েছে।
আপনি তো ব্লাউজ পেয়েছেন, তারপর কেন লাইনে দাঁড়িয়েছেন?
আমার এই জায়গায় থাকতে খুব ভালো লাগতেছে।
আপনি তো ব্লাউজ পেয়েছেন, তারপর কেন লাইনে দাঁড়িয়েছেন?
এই থাকতে মনে করেন খুশিতে খেলা।
যাইয়া দেখি রঙেরই মেলায়া, জানালা খুলে দেখি দুধ আর কলায়া, পাগল করেছে আমায় রংপুরের মায়া।
জীবনে শেষ দিয়ে ছাড়মু। কারে বিয়ে করছস তার পাস না না? আমার মা সাত জামাই মাইরা, ঠিক আছে, এখন জামাই ছাড়া দরকার পড়লে আমিও তোর মাইরা জামাই ছাড়া থাকুম, বুঝছ নাই?
পুলিশও কাজ করে, ইডিও কাজ করে, ওইটা শয়তান, ওইটা হচ্ছে হারাম দাদা। ওরা কইরা খাইতে হইবে। ওইটা বাসা বাসা বাড়ির কাজে গেলে কয়ও একটু টিপ দেই, পুরো না আসুসকে ঘকিনা ওরা পাড়াই দিমু।
মুখের ওপর ভালোবাসি বললে এমন কোনো মেয়ে নেই যে খুশি হবে না। আমার মনে হয় সবাই খুশি হবে।
I love you, Zerin.
No. কি? নাও। আরে দেখো এটা কি, এটা কি, এটা কি?
মোবাইল।
কি?
Touch mobile.
Touch mobile. তুমি এটা নিবা না?
কয়দিন থাকবা ইলা গোসল না কই দিয়া মানুষরে নো ভাইরাস ছড়াইলি ভাই। করছি না, করতাম না গোসল, ঠান্ডায় আমার হাত পাও কাঁপের, গোসল করছি না থেকে হইছে।
ছেলে কি পেয়েছে? ভাবি ফোর পয়েন্ট ফাইভ জিরো পায়। আচ্ছা দেখছেন, আজকে যদি মিউজিক্যালি না করে পড়াশোনা করতো তাহলে জিপিএ ফাইভ পাইতো। আপনার ছেলে তো মিউজিক্যালি করে, ও কি পায়? আচ্ছা ফেল করছে।
ভাবি, আপনার মেয়েকে দেখলাম একটা ছেলের সাথে।
তাতে আমার কি?
আপনার মেয়ে না?
আমার মেয়ে। তাহলে আপনার কি?
হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
এ আমি মাদ্রাসা আদাম, আমি তোমার ভালোবাসি করতো।
আমার শুনো, আমার শখ তোমার লগে আমি প্রেম করতাম, আমি প্রেম করতাম তোমার লগে। তুমি
আমি কি আপনার একটু জড়াইয়া ধরবো?
What nonsense কোথাকার।
ও না সরি আপু, আমি আপনারে যেন কি কইছি একটু আগে।
এক্সকিউজ মি, আমি কি আপনাকে একটু জড়িয়ে ধরবো?
বলেন কি, আমি কি আপনাকে মানা কইরেছি না?
আচ্ছা ভাই, একটা কথা কই।
একটা কমেন্টে পাঁচটা কইন।
আপনার কি বিয়ে হইছে?
আমার আমি তো মহিলা মানুষ, আমার বিয়ে হবো কোন থেকে?
বিয়ে করছেন?
করি নাই।
তাই? আপনার না ভালো লাগে।
আমি মরেছি প্রেমে, প্রাণটা গেছে রে থেমে একটা মেয়ের কারণে। মিষ্টি করে সে হাসে, থাকলে সে আমার পাশে, বল না কি ভয় মরণে।
দেখুন, এই জঙ্গলের মাটিতে খুঁজে পেলাম, এটাকে বলে সিসিলিয়ান। এটা এমনিতে মাটির নিচে থাকে আর পোকামাকড় কেঁচো যা পায় তাই খায়, কিন্তু এখন চারপাশ এত ভেজা আর বৃষ্টি হচ্ছে যে এটা ওপরে উঠে আসতে বাধ্য হয়েছে। আমি সত্যি
যাবে হুন, আমি চলি নিজের জোরে, হ্যাঁ তোর মতো বাপের বড়াই করি না। তুই এখনো শিশু রে ভাই, বুঝস না রে কিছু। হাপে মুলারে কস কলা আর আঙ্গুর রে কস লিচু। হ্যাঁ
এই ছেলে, তুই তো খুব সাংঘাতিক মেয়ে রে। তুই আমার আব্বাকে শ্বশুর পর্যন্ত বানা ফেলা দিছিস তাই না? খারা, আমি আমার আব্বাকে যদি এই কথা না কইছি আগে।
আপনার আব্বা গিয়ে কোন কোনো অসুবিধা নাই, তার আগে কয়ে দিয়ে যান আপনি বিয়ে করতেছেন।
কি করেন আপনি?
গতর বেচা খাই।
গতর?
ও শিক্ষিত মানুষ না, গতর বোঝেন না, কলগাল বোঝেন?
Call girl.
আকাশ থেকে
ছেলেটা কি? মা, ওর নাম হেডফোনের জ্যাক। ওর আজকে ডিনারে দাওয়াত দিছি। Damn, he is so hot. আচ্ছা মা চলো, তোমার নজর ভাল লাগতেছে না, এই তুমি চলে এসো।
তার নাম কি?
আমি নাম বলবো না।
কি কস?
নাম বললে চাকরি থাকবে না।
উস্তাদ, আমার মনে দোষ আছে। কিসের দোষ? আলুর।
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আরে শালার ভিতরে চুপ থাক।
রহিমা, রহিমা নাই?
ইনার নাম রহিমা বেগম।
বলেন উপস্থিত, বলেন উপস্থিত।
উপস্থিত, উনি উপস্থিত বলেছেন, আমি শুনেছি।
এই গানের নকল করে বলতেছে, ও টুনির মা তোমার টুনি বোরকা পরে না। কথা কি বলছেন না? বলবো, ও টুনির মা তোমার টুনি বোরকা পরে না, টুনি কবরে যাইব, টুনি কি লইয়া যাইব ফেরে।
প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, বাসর ঘরে বউ আমারে করলো অভিমান, রাগ করে বউ ছাড়লাম আমি আর তো
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, আমার মনের মানুষ বন্ধু।
তুমি হইলাই না, জ্বালাই গেলে আগুন।
বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার দাবি করেন নিজেকে?
এই মুহূর্তে তাই মনে করতেছি। কি কারণে? আমি তো সুপারস্টার না হতাম তাহলে বাংলাদেশে বড় বড় ক্রিকেটার, বড় বড় গায়িকা, বড় বড় স্টার, বড় বড় এমপি ভোটে দাঁড়ালো,
দেড় লাখ টাকা।
বিদেশি তাই না?
তো কি কারণ বাজারের মনে হয়? এটা পুরোটাই বুলেট প্রুফ বানাইছি, সাপে কামড় দিলেও দাঁত ভাঙি যাবে। সরি, মোজাটা এক মাস
মতন বেলা কইরা ঘুমাস।
আমার তো একটাই কাম, তোর লগে প্রেম করা।
মায়া আমারে মারছে।
কি কয়?
তুই আমারে ঠকাইতেছস, তুই আমারে বিয়া করবি না।
লিডার অনেক বড় একটা কাম দিছে, অনেক টাকা। টাকাগুলো যদি একবার পাই না, আমি সব কাম ছেড়ে দেব।
লজ্জা করে না? ইতর হওয়ার একটা সীমা। এই ফেসবুক, এই ইন্টারনেট সারা পৃথিবীকে হাতের আঙুলের আগায় কে নিয়ে আসার সুযোগ দিয়েছেন? তিনি হলেন জননেত্রী শেখ হাসিনা।
কি নাও? আরে দেখো, এটা কি, এটা কি, এটা কি? কি? Touch mobile. তুমি এটা নিবা না?
বাসার পাশে এক নোয়াখালীর খালাম্মা আছে, হ্যাঁ থেকে নোয়াখালী শিখছি। আমার আম্মারে জানলা দিয়ে একদিন বলতেছে, আহারি আফা কইন বুঝিনি কেন? আঙ্গ হেতেনে তিন বছর ধরে কুয়েত গেছে, হারি আর কাছে একটা সিডিও হারাইনো, হেতেলে আর কইল যে হারি যায়।
আমার জামা আমি কিনছি ষাট হাজার টাকা দিয়ে, গয়না কিনছি দুই লক্ষ টাকা দিয়ে, খাবার দিছি বাফে, নান আর পোলাও দুইটা একসাথে, কিন্তু মহিলা গিফট কি দিছে? বিছানার চাদর। এগুলো কি করা উচিত বলো তো?
তুমি মোর জীবনে ভাবনা, হৃদয়ে সুখের দোলা,
নিজেকে আমি ভুলতে পারি।
আচ্ছা, তোমারে আমি অফিসও একশো বার ফোন দিলে একটা ফোন উঠাই আবার টেক্সট দেখা হইতে পারে না আমি বিজি আছি। আমি তোমার বউ, আস্তার দেশের ফুরিন্তর লাগে তোমার টাইম আছে, আমার লাগে টাইম নাই। গরদেন খাম কইরা মোররা আমি খানোর কোনো ভ্যালু নাই।
তবে শুনুন ভাইয়েরা, আপনারা যারা বিবাহিত আছেন তারা সময় মতো বাড়িতে যাইন, তা না হইলে আপনাগো স্ত্রীরা অপেক্ষায় থাইকা খুব দুঃখ পায়। আর সেই দুঃখ কষ্ট নিয়েই আমি আপনাকে।
জি ছোট সাহেব।
রাতে মশারি ছাড়া ঘুমাস কেন? মশার কামড় খাস আর ঘুমের মধ্যে নিজের গায়ে চড় থাপ্পড় মারিস। ম্যালেরিয়া ডেঙ্গু বাদিয়ে বসলে তো সংসারের বারোটা বেজে যাবে।
বুইড়ার কাশিতে কাশিতে যাই লঙ্গি খুলিয়া, বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া। আমি জুয়ান একটা মাইয়া বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে।
ভাইজান, আমি একটু মধুর লাগিয়ে আসলাম, পাতলা মধু হইব, গলাটা জানি কেন সি সি করতেছে।
মৌমাছি খাইবা?
মৌমাছি কেমন বাঁকা?
আমার কাছে আছে বোতলের ভিতরে।
তো দেন না, এক বোতল মৌমাছি দেন।
এই আসাদ ফং ফং থাপড়া একরা ব্লাড গ্রুপ চেঞ্জ করে এলাম ফকিন্নির ফলা বলদের বাচ্চা বলদ ছ্যাবলা কামলা জোগালে তো জোগালের খেতার পরে এমন লাতে দিমু, ফুটবলের মতো কিক দিমু, পৃথিবীর কোনো জায়গায় চিকিৎসা পাবি না, পাবলিকে বলবে ঠাড়া হরি মরে গেছে। তো স্যাবলার কামলা
পিছে করলে লাগে গুড়া, সামনে করলে লাগে বুড়া, নুরু ভাই আসলে মার্কা সারা, নুরু চান্দি ছিলা আমার উপর বিলা, দশ ইঞ্চি বাইঙ্গা পকেটে
পারিলে কই যায় ফুটাইতে আমরা এতদিন এমনি খাইছি না, ওই ফইনির ঘরে ফইনি ফুটানি দেখাস লাতে কি তোর বাপের টাকা কিনে আমি বেটি এনেছি।
ফুটাইতে। না ফুটাইলে তো সমস্যা। আম্মা একটা কথা বলি, আপনি তো ভদ্র করে মাইয়া, তাইলে কথা এত গন্ধ কেন?
দেখতে পাইতেছেন? হ্যাঁ, সে আমার জীবনের কারিনা কাপুর সুপুর। আমরা বিবাহ করতে যাইতেছি, কি হিংসা হইতেছে না? হিংসা অবশ্যই হবে, হিংসা হওয়ার মতো জিনিস।
এই কি করো?
টিকটকে ভিডিও বানাইতেছি।
ও আচ্ছা, তাহলে টিকটক বানান করো তো।
যে না, আমি তো লেখাপড়াই জানি না।
তুমি লেখাপড়া করো না কেন?
টিকটকে ভিডিও বানাই।
এগারোশো মডেলের একটা অ্যান্ড্রয়েড ফোন দেখান তো।
দূর মিয়া, কি বলেন এইসব? আপনার কথা শুনে তো আমার টাকলা মাথায় চুল গজায় যাইবো।
দূর মিয়া, একটা নোকিয়া মোবাইলই দেখাইতে পারলেন না। আচ্ছা তাহলে একটা ডুয়েল সিমের আইফোন দেখান। আচ্ছা
এক তালাক, দুই তালাক, তিন তালাক, সলিমুদ্দির বেড়ি বাইন তালাক। তুই যা এখন আমার বাড়ির থাকি বের হয়ে যা। এই তোর ডিমান্ডের টাকা, তোর দেনমোহরের টাকা এক লাখ বিশ হাজার টাকা তোকে বুঝি দিনু, তুই এখন সুসুর।
যখন বিয়ে পড়াইতেছিল দেনমোহর যখন বলছে বিশ লাখ টাকা, তখন তোর কান কই ছিল?
কান কানের জায়গায় আছিল। বিশ লাখ টাকা কি বিশ কোটি হলে আমার কোনো অসুবিধা আছে? আমি তোমার ভালোবাসি না, I love you.
অসুবিধা নাই মানে? এখন ছাড়াছাড়ি হলে টাকা দিবি কোত্থেকে?
টাকা দেবো কেন, আমি তো ছাড়ুই না তোমারে।
হাসতে হাসতে মরে যাই। একবার কয় এক সাপেন সাইপলাম, আরেকবার কয় দুই সাপেন সাইপলাম। ইচ্ছে করি সাইপতে সাইপতে আটকা হুনি এক হোলা আরে কয় তুমি কেমন আছো? আই তো সেবরা খাই গেছি।
আচ্ছা, আমিও ফর্সা, তুমিও ফর্সা, তাহলে আমাদের বাবুটা কালো হলো কেন?
আমিও গরম ছিলাম, তুমিও গরম ছিলে, হয়তো তাই বাবু জ্বলে গেছে।
পোলা, এতবার বলি তোকে আমি যে নাসির ভালো হয়ে যাও আর নাসির চলে আসো, পারছো তো তুমি? তুমি কি মনে করো লাইভে এসে আবার কাইন্দা কবো যে আসো জান তোমার ধন চুষা দেই? সাওয়া চুদি বেশ্যা মাগির ছল, কি মনে করছিস রে খানকির পোলা? দুই দিনের
শোনো, তুমি যদি কোটিপতি না হতে পারো তাহলে আমার বাসা থেকে কিন্তু কখনোই তোমাকে জামাই হিসেবে মেনে নেবে না।
কিন্তু বাবু,
আমি যদি কোটিপতি হই তাহলে কি আমার বাড়িতে তোমার মতো ফকিন্নিকে বউ হিসেবে মেনে নেবে?